আজ ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা, একদম ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। ভাবলাম আজকে দিনটা একদম ঠাকুরের ঘর থেকেই শুরু করব। তো যাই হোক বন্ধুরা, নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি উত্তমা বর্মন, Uttama's vlogs চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওগুলো দেখতেছেন কিংবা দেখতেছেন না, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ সব মিলিয়ে ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা প্রত্যেকেই। তো আমার খুব ভালো লাগবে আপনারা সবাই যদি আমার সাথে থাকেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা এখন যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ভিডিও ছিল। তো ভাবলাম যেহেতু শ্যুট করা আছে আপনাদের সাথে শেয়ার করে দিই। তো ওই সময় আসলে আমার ভাসুর ছেলে আমার বাসায় ছিল আর কি, আমাদের বাসায় আসছিল কিছুদিন বেড়ানোর জন্য, ওই সময়ের একটা ভিডিও।
আগুন জ্বালান পারবে। তুমি আনো গা, তুমি আনো। আছে। হ্যাঁ, প্রদীপের আগুন জ্বালানি বাবা, তুমি নিয়ে আনো।
তো বন্ধুরা, আপনাদের সামনে ফিরে আসলাম অনেকক্ষণ পর। এখন অলরেডি দুপুরে রান্নাবান্নার টাইম হয়ে গেছে। তো এই তো চলে আসলাম রান্নাঘরে, রান্নাবান্না শুরু করে দিব।
তো বন্ধুরা এই যে দেখেন এদিকে আমার মাংস ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাইখা দিলাম। আর তার সাথে এখানে টক দই, এখানে আসা হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা। আর তার সাথে আমি যেহেতু মুরগির রোস্ট রান্না করব সেজন্য ওই যে রোস্টের মশলাটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার একটু লেবু দিয়ে আর কি আবার একটু সময় ভিজিয়ে রাখবো, তারপর আমি মূল রান্নাতে যাব আর কি। তো হয়তো এখন আপনারা বলতে পারেন যে রোস্টের জন্য এত ছোটো ছোটো করে মাংস কী জন্য, তো আসলে আমি ছোটো ছোটো করেই দিলাম। যাই হোক, এই তো দেখেন এদিকে আমি মূল রান্নাতে চলে আসলাম। তো ওইখানে আমি গরম তেলে পেঁয়াজটা ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। তারপর আদা রসুন বাটাটা একসাথে একটু ভালোভাবে বাইজা নিলাম। এবার বাইজা নিব হচ্ছে পেঁয়াজ বাটাটা। তো এই তো পেঁয়াজটা দিয়ে দিই। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি রোস্টের মশলাটা দিয়ে দিব। তো এই তো দেখেন পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার রোস্টের মশলাটা একটু সময় কষায় নিব তেলের সাথে। তো রোস্টের মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি টক দইটা কষিয়ে নিব। তো আসলে রোস্টের ব্যাপারে আর কি কষানোটা যত সুন্দর হবে মানে ভালো হবে, টেস্টটাও কিন্তু একটু বেশি হয়। শুধু রোস্টের ক্ষেত্রে না, সব মশলা বা মাংস বা মাছের ক্ষেত্রে মানে কষানোটা যত ভালো হবে টেস্টও কিন্তু সেই রকমই হয়। তো এই তো দেখেন রোস্টের মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি টক দইটা কষিয়ে নিব। টক দইটা কষিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি মাংসগুলো দিয়ে দিব। তো এই তো এদিকে আমি ভেজে রাখা মাংসগুলো এখানে রাইখা দিলাম। তো তারপর এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কষানো হয়ে গেছে। আমি এক এক করে প্রত্যেকটা মাংসের টুকরা এখানে দিয়ে দিব। তো মাংসের টুকরাগুলো দিয়ে তারপর আবার ভালোভাবে মাংসগুলোর সাথে কষিয়ে নেব। মাংসগুলোর সাথে কষানো হয়ে গেলে তারপর আর কি আমি দুধ দিয়ে দিব। তো চলেন এক এক করে প্রত্যেকটা মাংস দিয়ে দিই। আর এই তো এদিকে পাঁচ সাতটা কাঁচামরিচ নিয়ে নিলাম। তো কাঁচামরিচগুলো আমি ভালোভাবে একদম চিরা দিব না, তো মুখ থেকে হালকা একটু ফাটাই ফাটাই দিছি যাতে কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে। আর ফাটাই দিলাম না এই জন্যই, কারণ বেশি পরিমাণে ঝাল তো আর বাচ্চারা খাইতে পারবে না। তখন যেহেতু আমার ভাসুরের ছেলে আমার বাসায় ছিল, ও বেশি পরিমাণে ঝাল খাইতে পারে না। তো যাই হোক, এই যে দেখেন ওইদিকে রোস্টটা প্রায় হয়েই গেছে। তো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে তারপর আমি দু তিন মিনিট একটু হালকা আছে রেখে তারপর চুলাটা বন্ধ করে দিব। তো রেডি হয়ে গেল মুরগির মাংসের সেরা স্বাদের রোস্ট। তো যাই হোক বন্ধুরা, আর এইদিকে তো আমি রান্নাবান্না করে নিয়েছিলাম। আর এই যে দেখেন ওইদিকে ওরা গরমের জন্য আর কি তরমুজ খাইতেছে। তো তরমুজে কিন্তু ভীষণ পরিমাণে দাম ছিল, তারপরও দাম যেমন তেমন, গরম বুঝে নেই। আর তাছাড়া সৃষ্টি বলছিল যে তরমুজ খাই না, তরমুজ খাবো। আর আমার আসলে মনে হয় যে যে কোনো জিনিস খাওয়াটা বড় ব্যাপার না, কিন্তু আসলে টাকারটা একটা তারতম্য ব্যাপার আছে, বুঝছেন না? কারণ একটা তরমুজ, যে কোনো ধরনের একটা তরমুজ আনতে গেলে ছয়শো টাকা সাতশো টাকা চায়, তো এটা কি আসলে যুক্তিসঙ্গত ব্যাপার বলেন? তো যাই হোক বন্ধুরা, অফ ক্যামেরাতে আসলে আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। এখন আবার চলে আসছি বিকালবেলা আপনাদের সামনে। তো ভাবলাম একটু প্রকৃতিটা আপনাদেরকে দেখাই আর আমাদের অফিস এরিয়াটা একটু দেখাই, তো দেখাই দিলাম। তারপরে এই যে দেখেন দুই ভাই বোনে মাত্র ঘুম থেকে উঠলো, ওইটাই যে বেলকনির মধ্যে একটু বৈশা রয়েছে, বৈশা থেকে যাবে হচ্ছে পিছনে। এই যে দেখেন পিছনে চলে আসছে আইসা। ওই যে আমরা এইদিকে কয়টা গাছ লাগাইছিলাম আর কি, পেঁপে গাছ, তারপর পুঁইশাক গাছ, মরিচ গাছ, ওই গাছগুলোতে পানি দিতেছে। তো ওই যে সকালে একদিন ভিডিওটা দেখাইলাম না যে সৃষ্টিবাবু সকালবেলা পানি দেয় আর বিকালবেলা আমি দেই। তো সকালবেলা তো সৃষ্টিবাবু পানি দিছে, এখন বিকাল হয়ে গেছে। আমি বলছি যে আমি পানিগুলো দিয়ে আসি, তারপর ওরা দুই ভাই বোনে বলতেছে যে আমরা দিব। তো আমার বাসার ছেলে বলতেছে কাকি দেও আমরা একটু দিয়ে আসি। তো ভাবলাম ছোটো মানুষ করতে চাইতেছে করুক, কারণ অনেক সময় কাজের মধ্যেও কিন্তু আনন্দ পাওয়া যায়। তো সেই জন্য বললাম আচ্ছা ঠিক আছে তোমরা দুইজনে দেও। তো ওই যে দেখেন দুইজনে মিলে গাছের গুঁড়িতে পানি দিতেছে, আর দুইজনে মিলে <clears throat> গাছের গুঁড়িতে পানি দিয়ে কিন্তু আসলে ওরা খুব মজাও পাইছে। ছোটো মানুষ বোঝে নেই, মাঝে মধ্যে বড়দের সাথে কাজ করতে পারলেও কিন্তু ওদের খুব ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো দেখেন দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। তো তারপর ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে, আর ওরা যেহেতু একটু কষ্ট করছে, ছোটো মানুষ গাছে পানি টানি দিছে, তো ওদেরকে আসলে সারপ্রাইজ দেওয়ার জন্য, মানে মূল কথা মনটা একটু খুশি করার জন্য এই যে আইসক্রিম দিলাম। আর আমি যে আইসক্রিম বানায় রাখছি ওরা আসলে জানে না। তো এখন আইসক্রিম দেওয়াতে ওরা মানে খুব খুশি হয়েছে। আমার বাসার ছেলে বলতেছে কাকি তুমি আইসক্রিম বানাইছিলাম? বললাম হ্যাঁ আইসক্রিম বানিয়ে রাখছিলাম। তো এই তো দেখেন সবাই মিলে খাইয়ে নিব আইসক্রিম। আর ঘরে যেহেতু ফুড কালার ছিল, তারপর ফ্লেভার ছিল অনেক ধরনের, তো মানে অরেঞ্জ ফ্লেভারে বানাইছিলাম। তো খাইয়া বলতেছে কাকি, এই যে দেখেন আমার পাশের ছেলে বলতেছে কাকি খুব স্বাদ হয়েছিল। আর এই যে দেখেন কালারটা সবগুলো একই কালার করছিলাম, পিঙ্ক কালার করছিলাম, আসলে খুব ভালো লাগছিল। আর তারপর এই যে দেখেন পাশের রুমের ভাবি দিয়ে গেল মিষ্টি। তো আসলে ভাবির মেয়ের বিয়া ঠিক হয়েছে, বড় মেয়ের বিয়া, তো সেজন্য মিষ্টি দিয়ে গেল। আর সবাই মিলে মিষ্টি মুখ করে নিব। আর সবাই পাশের রুমের ভাবির মেয়ের জন্য দোয়া রাখবেন, ওরা যেন দাম্পত্য জীবনে সুখী হতে পারে। তারপর এই যে দেখেন আমি সেদিনের ভিডিওতে বলছিলাম যে ওদের দুই বোনের জন্য দুইটা ধুতি পায়জামা বানাইছি, তো আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল না, ভাবলাম একটু শেয়ার করে নেই। তো এই যে দেখেন দুই বোনের দুইটা ধুতি পায়জামা পরে খুব সুন্দর খেলাধুলা করতেছে। তো ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করি। তো দুই বোনে তো খুব খুশি ধুতি পায়জামাগুলো পাইয়া। আর ওইদিকে সব ভাবিরাই দেখলো, সব বাচ্চারাই দেখলো।
তো সবাই বললো সুন্দর হয়েছে, আর পার্সোনালি আমার কাছেও খুব ভালো লাগতেছে, মানে না ছোটো হয়েছে না বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আসলে ওই দুইটা ধুতি পায়জামার সাথে তো জামা বানানো হয়েছে না, আপনাদের সাথে বললামই। সৃষ্টি জামাটা মোটামুটি কমপ্লিট, তো শুধু একটু পাইপিং মানে পাইপিনের কাপড় শর্ট পড়ছে, তো সেই জন্য আর কি সৃষ্টি জামাটা এখনও হইতেছে না। আর একটু পাইপিনের কাপড় আনতে হবে, আইনা তারপর সৃষ্টি জামাটা শেষ করবো। আর রাত্রি জামাটা তো এখনও ধরিয়েই না, যেহেতু পাইপিনের কাপড় নাই। তো দেখি ওদের জামাগুলো বানাইলে তো অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আর এই পায়জামাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই প্লিজ কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আর আপনাদের ছোট্ট একটা কমেন্টসেই কিন্তু পারে আমাদের মধ্যে অন্যরকম একটা যোগাযোগ স্থাপন করতে, কারণ আপনারা যদি কে বা কারা আপনার আমার ভিডিও দেখতেছেন আমি কিন্তু জানি না, তো যদি একটু কমেন্টস করে যান তাহলে আমি বুঝতে পারি যে আপনারা কে বা কারা আমার ভিডিওগুলো দেখতেছেন। তো এইভাবেই হয়তো আপনাদের সাথে আমার একটা যোগাযোগ যোগাযোগের মাধ্যম চলে আসে।
তোমরা খাইকো।
দাও কাগজ দাও তাড়াতাড়ি
দিয়ালছি, আরো দিতাম।
দাও, যেটি আছে এটা দাও। বন্ধুরা দেখেন সন্ধ্যা নাস্তা কমপ্লিট করে কি সুন্দর আমাদের গুড গার্ল মেয়েটা বাবুর সাথে পড়তে বসছে, যে দেখেন কত সুন্দর লাগতেছে।
এটি বাবু লাগাই দিতাছে, নিচে লাগছে না।
তো আজকের মতো এখানে বিদায় নিলাম, বাই বাই।